বিচার ব্যবস্থা দিয়েছে যে কারণে আমরা ব্রিটিশদের বিচার ব্যবস্থাতেও আমরা দেখেছি ভগৎ সিং এর প্রতিক্রিয়া তো সুতরাং আমরা পরিষ্কার মনে করছি যে এই বিচার ব্যবস্থাটা বর্তমানে ভারতবর্ষ উই দ্য পিপল অফ ইন্ডিয়া সেই সংবিধানের প্রস্তাবনের প্রথম লাইন যে পিপল সে পিপলদের জন্য নয় এখন বায়াস বিচার ব্যবস্থা চলছে এবং এখানে শুধুমাত্র করাপ্টের নেতাদের বাঁচানো হচ্ছে এবং যারা নিরপরাধী তাদেরকে শাস্তি দেওয়ার জাজমেন্ট হয়েছে এই রিভিউ পিটিশনে এটাই আমাদের পক্ষ